রাফি তখন বলেছে যে না ভাইয়া, আমি আপনার এই কথার সাথে একমত এবং আমরা ব্যবস্থা করেছি, নিশো তাকে সরি বলবে।
তাণ্ডবের বয়কট নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ গরম করে রেখেছে সাকিবিয়ানরা। অবশেষে পরিচালক স্বপন চৌধুরী রায়হান রাফিকে সরাসরি ফোন কলের মাধ্যমে আফরান নিশোর কেমিও ও ক্ষমা চাওয়ার বিষয়ে ক্লিয়ার কথাবার্তা বলে সাকিবিয়ানদেরকে অনেকটা আশ্বস্ত করতে সক্ষম হয়েছেন তিনি। স্বপন চৌধুরী ফোন কলে রেকর্ডে
এটা করছে, তাকে সরি বলতে হবে, সেটা জনসম্মুখে হোক আর ভাইয়ের কাছে হোক। এটা নিয়ে আমার এবং ভাইয়ার কারোর মধ্যে দ্বিমত নাই, মানে এটা নিয়ে কোনো দ্বিমত নাই। আপনি যদি আজকে যদি আমি আজকে আপনি আপনার সিনিয়র, আমি আপনার যদি অসম্মান করে কথা বলি, আমাকে ফোন দিয়ে বলতে হবে স্বপন ভাই আমি সরি, আমি আসলে
শুনতে পাওয়া যায় রায়হান রাফি স্বপন চৌধুরীকে বলতেছে শাকিব ভাইয়ের কাছে আফরান নিশো প্রকাশ্যে ক্ষমা চাইবে কিংবা তাণ্ডবের প্রেস মিটে ক্ষমা চাইবেন। 3-4 তারিখে তাণ্ডবের প্রেস মিট হবে, সেখানেও শাকিব ভাইয়ের কাছে আফরান
এবং সেটা যদি শুটিং হয়ে গিয়ে থাকে, সেটা যদি সিনেমায় লাগাতে চাও বা রাখতে চাও, তাহলে সাকিবিয়ানদের ডিমান্ড নিশোকে সরি বলতে হবে শাকিব খান।
ক্ষমা চাইতে পারে। রায়হান রাফি বলেন, বড় ভাইয়ের কাছে ছোট ভাই ক্ষমা চাইতেই পারে, এটা কোনো দোষের কিছু নেই, বরং নিজের আত্মসম্মান বাড়ে। নিশো যেই অপরাধ করেছে তার জন্য তাকে ক্ষমা চাইতে শাকিব ভাইয়ের কাছে সে বাধ্য। তার কেমিওতে নিশো অংশ বাদ দিলে তাণ্ডবে কোনো প্রভাব পড়বে না, বরং রাখলে সাকিবিয়ানরা যখন দেখবে তারা তখন সবচেয়ে বেশি হুঁশ হবে, কারণ ওই রকম সারপ্রাইজ রাখা হয়েছে তাণ্ডবে। তাণ্ডবে নিশোর কেমিওকে কেন্দ্র করে তাণ্ডব টাইটেল ট্র্যাকে বিশাল প্রভাব পড়ে। তাণ্ডবের বয়কটের কারণে অনেকেই তাণ্ডবের টাইটেল ট্র্যাক দেখেনি, আর সেটা রায়হান রাফি ভালো করে বুঝতে পেরেছে।